বন্ধুরা, আমি এখন চলে এসেছি পাতাকোলা। তো এখানে সাউন্ড সার্ভিস ফিটিং হচ্ছে আটটা বক্স। তো এখন তিনটা বক্স লাটানো হয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি চলে এসেছি পাতাকোলা। তো পাতাকোলাতে হরিনাম ধুলোট উপলক্ষে চারটা সেট আসে প্রত্যেক বছর, তোমরা তো জানো। তো এবছরও চলে এসেছে, তাড়াতাড়ি চলে এসেছে দুপুরবেলাতে সাউন্ড সার্ভিস চলে এসেছে আর ডেঞ্জার সাউন্ড। আর দুটো সাউন্ড এখনো বাকি আছে, ডিএস সাউন্ড কেঠারডাঙ্গা থেকে, আর দুটো সাউন্ড আসবে লোকপুর থেকে, ওই দুটো বাকি আছে। তো আমি দুপুরবেলাতেই চলে এসেছি ভিডিও করতে তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা যদি বিকালে আসো তাহলে দেখতে পাবে ফিটিং হচ্ছে মাল। তো আমি এখন তোমাদেরকে ফিটিং করা ভিডিওটা দেখাচ্ছি। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা একদম গ্রাম ঢুকে যাচ্ছে পাতাকোলা। তো তোমরাও আসতে পারো বিকেল দিকে, কালকেও আসতে পারো, কাল রাত পর্যন্ত বাজবে। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে কমেন্ট করে।
সব অপারেটার চলে এসছে সাউন্ড সার্ভিসের। বাকি মালগুলো এদিকে নামানো আছে, এদিকে তিনটে আছে আর এই সাইডে দুটো, আর এখানে তিনটা, মানে আটটা। আর কতগুলো চং আছে দেখছি, দমে রোদ দিচ্ছে। এ কতগুলো চোঙা আছে মাত্র? ঠিকই আছে। এই রুমের মধ্যে সাউন্ড সার্ভিসের মেশিনপত্রগুলো সব রাখা আছে। মেশিনগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি মেশিন এনেছে। আটটা বক্সের কতগুলো মেশিন, এদিকে চঙার মেশিনগুলো আছে, আর এদিকে এলেক্সগুলো আছে। এখানে দুটো আছে, আর এদিকে ছটা আছে, ছয় দুই আটটা। ডেঞ্জার সাউন্ডের চারটা মাল চলে এসছে পাতাকোলায়, যেখানে বাজে তোমরা তো জানো, প্রত্যেক বছর আসো। তো এখানে মালগুলো বাঁধা আছে, আর বাকি চারটা মাল আনতে গেছে। ওই যে ওই জায়গাটায় থাকে বক্সগুলো। আর ম্যানেজার চলে এসছে, ডেঞ্জার সাউন্ড যারা করেছে ম্যানেজার। এই বল, কিছু বল। এগুলো হচ্ছে ডেঞ্জার সাউন্ডের মেশিন, আউজা হাজার, বুঝতেই পারছো এখনও মেশিন চেঞ্জ হয় না, এগুলো দিয়ে বাজবে। আস্তে আস্তে সবাই চেঞ্জ করছে, এই সাউন্ডও চেঞ্জ করে ফেলবে কিছুদিনের মধ্যে। আর বাকি মালগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আপাতত দুটো বক্সেই চলে এসছে, বাকি দুটো এখন আসেনি। ডিএস সাউন্ড আর আছে রুদ্র সাউন্ড। আর এটা হচ্ছে সাউন্ড সার্ভিসের ম্যানেজার, যারা বক্সটা করেছে ম্যানেজার জীবন, পাতাকোলা থেকে।
আর রাতে আসবে কি খাবি বলবি? হ্যাঁ, এই বোচার বেটা, বোচার বেটা, বোচার বেটা, এই চ শালা তোকে খাওয়াবো আজকে। চ, ঠান্ডা খাবো, ঠান্ডা চ।